বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভিউয়ার, তোমাদের জন্য আজকে দুই হাজার সতেরোর উপলক্ষে নতুন একটি ভিডিও নিয়ে আসতেছি। সেটা তোমরা বিস্তারিত দেখলেই বুঝতে পারবা, একটা ফুল হ্যাকিং সিস্টেমের ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর আজ অবধি এরকম ভিডিও কেউ তৈরি করতে পারে নাই। ভিডিওটা আর বেশি কথা বলবো না, কাজের কথা এসে পড়ি। দেখো এখন কিভাবে ইয়া যে টার্নিংয়ে এই Ezzy Earn Ezzy Earn সফটওয়্যারে কিভাবে কাজ করবে আর কিভাবে হ্যাকিং করবে সেই টিউটোরিয়াল সহ তুলে ধরলাম। প্রথমে Ezzy Earn সফটওয়্যারটি বাম পাশেরটা ওপেন করলাম। এই দেখো বাম পাশেরটা ওপেন করলাম, হোম আসতেছে। হচ্ছে আমার ওয়েটিং ব্যালেন্স আছে সতেরোশো ছাব্বিশ ডলার, আর কারেক্ট ব্যালেন্স ছয়, আর আর্নিং ব্যালেন্স সাতাশ, শপিং ব্যালেন্স চার, আর জয়নিং ব্যালেন্স একশো তিরাশি। আর হ্যাপি নিউ ইয়ার দুই হাজার two thousand seven two thousand new offer চার ইউএসডি ডলার। আর কি প্রথম আর কি বলতেছে হ্যাপি নিউ ইয়ারের ডলার আর কি বোনাস রেফারাল অ্যাক্টিভ করলে চার ডলার বোনাস দিবে এবং পনেরো পার্সেন্ট ছাড় দিবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার কারণে। আর এটা এই অফারটা চলবে আর কি সাত দিন, সাত জানুয়ারি পর্যন্ত। যদি কিনা এখনও কেউ আইডি অ্যাক্টিভ না করা হয়, যে সতেরো ডলার দিয়ে আইডি অ্যাক্টিভ হবে হয়তো সাতই জানুয়ারি পর্যন্ত। আর এখন কারেক্ট ব্যালেন্স উইথড্র করা যাইতেছে, এই অফারটা শেষ হলে আর্নিং ব্যালেন্সটা উইথড্র করা যাবে। আর পাইজা পাইপেলের সেগুলোটাও যোগ হয়েছে, এই যে জয়নিং ব্যালেন্স সেটাও আজকে দিছে। আজকে আমি অনেকের আইডি অ্যাক্টিভ করলাম, যারা এখন আইডি অ্যাক্টিভ করো নাই সেক্ষেত্রে আইডি অ্যাক্টিভ করতে দেখো আমার কাছে আজকে যারা আইডি অ্যাক্টিভ করতে মাই ট্রানজেকশন অপশনে গেলে দেখতে পারবা। এই যে বিকাশও আছে, বিকাশও উইথড্র, বিকাশও অনেকবার উইথড্র নিছি, আর সেক্ষেত্রে তোমরা বিকাশে উইথড্র নিতে পারবা। মাই ট্রানজেকশন এই দেখো হিস্টোরিটা দেখে দেখে নেই তোমাদের। এই যে কিছুক্ষণ আগে এই যে সতেরো আর কি সতেরো ডলার একজনকে দিলাম, আরেকজনকে দিছি। এই যে আমার আমার কাছ থেকে ডলার কিনতে চাইলে আর কি যত যত ডলারই লাগবো, যার যত ডলারই লাগবো ও সে যোগাযোগ করতে পারবা। আর নাম্বার, আমার নাম্বার হলো zero one six one two one one three five zero eight, এই নাম্বারে এ যোগাযোগ করবা। যত যত ডলার লাগবো এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলে এই ডলারটা পাওয়া যাবা, কোনো সমস্যা নাই। আর আমি এই পর্যন্ত যত ডলার সেল করছি এখানে হিস্টোরি দেখতে পারতেছ, এই যে দেখতে পাচ্ছ আমার হিস্টোরি, হুম হিস্টোরি, এই হিস্টোরির দেওয়া নাম্বারই এই তো Lutfur zero one six one two one one three five zero eight, এই নাম্বারে যার যত ডলার লাগে যোগাযোগ করবে। Zero one six one two one one three five zero eight এই নাম্বারে যোগাযোগ করবে। যার যত ডলারই লাগুক আমি যথেষ্ট পরিমাণ দিয়ে দিব। হিস্টোরি অনেক ষোলো ডলার অ্যাক্টিভ করছি, সতেরো ডলারে এখন অ্যাক্টিভ করতেছি, এর আগেও অ্যাক্টিভ করছি বিশ ডলারে। তুমি তোমার আটচল্লিশ, এই যে দেখতে পাচ্ছ আটচল্লিশ, পঞ্চাশ, ষাট, আটচল্লিশ, একশো, দুইশো, দুইশো, লুৎফুর, এই যে দুইশো একশো ডলার সেল, এরকম তোমার যদি কিনা দুইশো তিনশো ডলারও লাগে আমার কাছে যোগাযোগ করতে পারো, ডলার দিতে পারবো, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে ডলার নিতে পারবো। আমার number Lutfur zero one six one two one one three five zero eight. আমার সেক্ষেত্রে নাম্বার দিয়ে দেই যে কেউ নিশ্চিন্তে যাতে ডলার নিতে পারো। অনেক হিস্টোরি, অনেক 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 দেখতেই পাচ্ছ, হিস্টোরি অনেক বড়, কারণ অনেক দিন ধরে এই যেন শুরু থেকে আসি তো সেই জন্য। এখন দেখাবো কিভাবে আর কি হ্যাকিং করবা, Ezzy Earn কীভাবে হ্যাকিং করবা সেটা। প্রথমে আর্মি হোমে গেলাম, দেখাবো কিভাবে হ্যাকিং করবা। আমার এগুলো নিয়ে তো কথাই বলছি। You will get bonus আর কি, বোনাস এটা নতুন যোগ করছে। এটা হলো তোমার যারা রেফারার তারা যদি কিনা আইডিটা অ্যাক্টিভ করে থাকে তাহলে সেটার বোনাস আর কি তিরিশ দিন পর আমাকে দিবে, আর কি বোনাসটা দিবে। বোনাস আর কি যা দেওয়ার তা দিছে, আরও বোনাস আছে, হ্যাপি নিউ ইয়ার্স বোনাস সেটা দিবে। এখন দেখাবো কিভাবে ডলার আর কি হ্যাক করবা, Ezzy Earn hacking এই সব যদি এটা ফলো করো কাজে লাগবে। এখন মনে করো আমার এই সফটওয়্যারটা দিছি, যে প্রথম টপ আপ একটা এটা ডাউনলোড দিয়ে দিছি। এখন দেখাবো আর কি অন্য আরেকটা, সেক্ষেত্রে তোমার পছন্দের মতো একটা ভিডিওটা আর কি সফটওয়্যার সিলেক্ট করলাম, প্রথমটা এটা, দ্বিতীয়টা সিলেক্ট করলাম। এই তো একজনে টাকা পাঠাইছে তেরোশো ষাটটা ডলার দেওয়া লাগবো, অবশ্যই ডলার দেওয়া লাগবো, তার জন্য টাকা পাঠাইছে, অসুবিধা নেই। আইডি কোড এসে পড়বে, সেই কোডে ডলার দিয়ে দেবো। এটা বাংলাদেশ কোনটি সাপোর্ট করতেছে না, হুম এক কথা এটা এখানে বলে রাখি, যে সফটওয়্যারটা সাপোর্ট করবে না এই সফটওয়্যারটা ব্যাংকিং রিচার্জ এর বিল এটা রেখে গুগল ডট কমে সার্চ দিবেন, তাহলে সেখানে আসা পড়বে, সেটা আইকন দেখে ডাউনলোড দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, সাথে সাথে এই দিতে পারবেন। এটাও বাংলাদেশে সাপোর্ট করতেছে না যেহেতু, সেই ক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে গিয়ে গুগল ডট কমে গিয়া রিচার্জ প্ল্যান বিল লিখে এই আইকন লিখে ডাউনলোড দিবেন। এগুলো সব সফটওয়্যার ডাউনলোড দিয়ে রেখে দিবেন, এক মাস ডাউনলোড দিয়ে রেখে দিলে পরের মাস আর চিন্তা করা লাগে না, পরের মাস অটোমেটিক এগুলাই দেয়, এগুলাই প্যাক দিয়ে দিয়ে নামানো যায়। লাস্টেরটা দিলাম বিল অ্যান্ড ওয়ালেট, এটা হলো ইয়ার বিটকয়েনের আর কি অ্যাড্রেস, ডাউনলোড দিলাম। এই যে এস এম এস আসছে, তো পাঁচ এমবি এখনই ডাউনলোড হয়ে যাবে, সমস্যা নাই, দেখানো যাবো। এই তো মাত্র একজনে টাকা দিছে।
ভাই,
হুম ভাই,
টাকা পাঠাইছি আর মেসেজ দিছি একটা নাম্বার।
আচ্ছা ডলার পাঠাই দিতেছি, ডলার পাঠিয়ে দিতেছি, চিন্তা করো না এখনই।
আচ্ছা, পাঠাইয়া আমার একটু ফোন দেন, আমি তারপর ওর সাথে কথা বলবো আর কি ভাই, আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই তো আরেকজনের ডলার পাঠানো লাগবে ভিডিও করার সময়, বা একটু সময়ও পাই না। এই Ezzy Earn নিয়ে কাজ করা কাজ করতেছি যখন থেকে অনেক মানুষের অনেক উপকার করার চেষ্টা করতেছি। কারো যদি কিনা তোমাদের উপকার করা লাগে, ডলার আইডি অ্যাক্টিভ করা লাগে, নিতে পারো নিশ্চিন্তে, সবাই অ্যাক্টিভ করে দেই। আমি সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে। এখন তোমাদের hacking system দেখাইতেছি, বড় বন্ধুরা ভালো মতন লক্ষ্য করো, হ্যাকিং যাকে বলে। এই দেখতে পাচ্ছ সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে। এখন সফটওয়্যারটা এই যে আর্ম নাও লেখা আছে, সবার নিচেটা লক্ষ্য করো, আর্ম নাও লেখা আছে। সেক্ষেত্রে আর্ম নাও লেখা আছে, কয়েন বেস আর্ম নাও লেখা আছে, আর্ম নাও ক্লিক করলাম, কমপ্লিট কমপ্লিট লেখা আছে। এই যে কনগ্রাচুলেশন you have earn নয় এত এত ইউএসডি ডলার কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এখন তোমার আমার তোমার ডলারটা পেয়ে গেছো, ডাউনলোড দিছো, পয়েন্টটা পেয়ে গেছো। এখন দেখাবো হ্যাকিং কাকে বলে। হ্যাকিং হ্যাকিং যেমন কঠিন, হ্যাকিং শব্দটাও ঠিক তেমনই কঠিন, কিন্তু হ্যাকিং করাটা যে পারে তার কাছে একদম ইজি, সহজ যাকে বলে। আর হ্যাকিং জিনিসটা অর্থ পানির মতো, যেরকম সোজা তেমন কঠিন, বুঝলে সোজা আর না বুঝলে কঠিন। দেখো আরেকজনের ডলারটা দিয়ে নেই, নাহলে সে অবশ্য মাইন্ড করবে। এই তো ডলার তো দেওয়া লাগবে, nine three three five six four, এই নাম্বারে, নাম প্রকাশ পিয়ার আকাশ। আর এই যে সেন্ড করছে, এখন সতেরো ডলারের টাকা আছে তেরোশো ষাট টাকা, সেটাই রাখি তেরোশো ষাট টাকা। সে আমাকে তেরোশো ষাট টাকা সেন্ড করছে, তাকে আমি দিয়ে দিব সতেরো ডলার, সতেরো ডলার সেন্ড করব, সতেরো ডলার মাই ট্রানজেকশন। দেখেন দেখেন কীভাবে ডলার সেন্ড করতে হয় সেটাও দেখে নেন, এখনই সেন্ড করতেছি আপনাদের সামনেই।
আমাদের সামনে সেন্ড করতেছি। দুই নম্বর option send my balance, send my balance, correct balance, receiver balance, your joining balance, your joining balance, Ezzy Earn I D, page amount সতেরো ডলারের টাকা দিছে। নোট আর কি এই নাম্বারে যারা যোগাযোগ করবে four zero one six one two one one three five zero eight আর কি আমার এটা আর কি নাম্বার দিয়ে দিলাম। নোট যা ইচ্ছা তাও না দিলেও চলে। হুম সেক্ষেত্রে সেন্ড ব্যালেন্সে ক্লিক করবে। সেন্ড ব্যালেন্সে ক্লিক করার পরে পাসওয়ার্ডটা চাইবে, আসতেছে না কেন? জয়নিং ব্যালেন্স যে পি আকাশ, পিআর আকাশ লেখা দিছিল, পিআর আকাশ সতেরো ডলার সেন্ট। আমার note number zero one six one two one one three five zero eight আর কি আমার নাম্বারটা দিয়ে দিলাম। যারা ডলার কিনবে এই নাম্বারে যোগাযোগ করবা। পিআর আকাশকে এখন ডলার দিচ্ছি সতেরো ডলার। পাসওয়ার্ডটা দিলাম, সেন্ড now click করলাম, সতেরো ডলার দিছি, অ্যামাউন্ট নোট এত এত, ব্যালেন্স সেন্ড সাকসেসফুললি। তার তার ডলারটা চলে গেছে, পিয়ার আকাশের কাছে ডলারটা চলে গেছে। এখন তার একটু বইলা দেই ডলারটা যে গেছে, না হলে অবশ্য আবার বেচারা ফোন দিবে।
নাম্বারটি ব্যস্ত আছে। আপনার কলটি এই মুহূর্তে।
হ্যাঁ ভাই।
ভাই ডলারটা সেন্ড হয়েছে, চেক করো।
আচ্ছা আচ্ছা।
ওকে, তো দেখতেছি আর কি কতক্ষণ পরে পরে আর কি রেকর্ডিং হইতেছে কিনা। এখন দেখাবো কিভাবে হ্যাকিং সিস্টেমটা দেখাইছিলাম। তো একজনকে ডলারটা দিয়ে দিলাম কথার মাঝে। এই যে ডলার দেখতে পারছো, আমার একশো ছেষট্টি ডলার জয়নিং ব্যালেন্স থেকে তাকে সতেরো ডলার আর কি মাত্র দিলাম। হুম দেখতে পাচ্ছ। আর যারা ডলার লাগবে জলদি করে নিয়ে নেও আর কি। ডলারটা সতেরো ডলার আইডি অ্যাক্টিভ, এটা আর সাত দিন মাত্র তিন চার দিন আছে, তিন দিন আছে বাকি, আজকে চার তারিখ তিন দিন আছে। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি আইডি অ্যাক্টিভ করবে তত বোনাস। ও তোমাদের তো ডলার কথা বলতেছিলাম হ্যাকিং সম্বন্ধে, সফটওয়্যার ডাউনলোড দিছি, এই যে এত সফটওয়্যার। এখন দেখাবো তোমাদের আর কি হ্যাকিংটা। সেটা এই সফটওয়্যারটা দেখো আমি ডাউনলোড দিছি, কমপ্লিট হয়েছে, পয়েন্টটাও নিছি, সেটাও দেখছো।
এখন যেই হ্যাকিংটা করব, এটার এটার আইডি কিন্তু সাতশো পঁচানব্বই পাঁচশো দশ, Ezzy Earn আইডি সাতশো পঁচানব্বই পাঁচশো দশ লুৎফুর চারশো বিশ অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্টার আইডি লক্ষ্য করো সাতশো পঁচানব্বই পাঁচশো দশ, ওয়েটিং ব্যালেন্স সাতশো সতেরোশো তেতাল্লিশ, কারেক্ট ব্যালেন্স দশ, আর ওয়েটিং আর্নিং ব্যালেন্স আটচল্লিশ, আর শপিং ব্যালেন্স আর আর জয়েন ই ব্যালেন্স জয়েনিং ব্যালেন্স একশো ছেষট্টি ডলার, একশো ছেষট্টি ডলার। সেক্ষেত্রে এখন তোমাদেরকে আর কি দেখাবো কীভাবে আর কি হ্যাকিংটা করা হয়। আমি তো বামেরটাতে এটাতে গেছিলাম, এখন যাব ডানেরটাতে, এটাতে, এটা এটার কাজ এখন কিভাবে হ্যাকিং করবা। এই সফটওয়্যারটা ওপেন করলাম আর কি, Ezzy Earn আবার ওপেন করলাম, ওপেন হচ্ছে, এই যে ওপেন হচ্ছে। এরা দেখো ওয়েটিং ব্যালেন্স নয়শো বিরাশি আর আট আর আট ডলার কারেক্ট, আর আর্নিং ব্যালেন্স ষোলো, আর এটাতে আছে শপিং ব্যালেন্স ছয়, আর জয়েনিং ব্যালেন্স এটাতে নাই। আর এটা ওয়েটিং ব্যালেন্স আর কি এটা বোনাস দিবে, যত ডলার আর কি করছি তত বোনাস দিবে। আর এটাতে এখন যেটার জন্য ওপেন করলাম সেটা হলো হ্যাকিং অ্যাডমিনিস্ট্রেশন ওয়ান। দেখো আমার সফটওয়্যার কিন্তু এটাই দিছিল ওই অ্যাকাউন্টে, কিন্তু অ্যাকাউন্ট ভিন্ন, কিন্তু সফটওয়্যারগুলো এক। এটা হলো তোমার সফটওয়্যারগুলো এক থাকার কারণ হলো তুমি আজকে যেটুকুগুলো অ্যাকাউন্ট খুলবে আর অ্যাক্টিভ করবে, অ্যাকাউন্ট আজকে যতগুলো অ্যাক্টিভ করবে সবটির অফার এক থাকবে। এই যে আর্ম নাও, লাস্টের সফটওয়্যারটা আর্ম নাও লেখা আছে, কারণ সেই সফটওয়্যারটা আর্ম নাও ইনস্টল দিছে, আমার মোবাইল ইনস্টল দেওয়া আছে, এখন আর্ম নাও সেটাতে এই এই সফটওয়্যার আর্ম নাও লেখাইতেছে, এটার জন্য কমপ্লিট করলাম কমপ্লিট করলাম। এই যে সফটওয়্যারটার পয়েন্ট দিয়ে দিল, কারণ আমার ভিন্ন অ্যাকাউন্ট কিন্তু আইডি একসাথে অ্যাক্টিভ করার কারণে আমার সফটওয়্যার অফারগুলো এক। আজকে মনে করো একটা অ্যাকাউন্ট খুললাম, কালকে একটা খুললাম, কিন্তু একসাথে অ্যাক্টিভ করলাম, দুটার অফার এক থাকবে। এরকম আমার মিলান অ্যাকাউন্ট আছে পনেরোটা, পনেরোটা সফটওয়্যার একটাতে ডাউনলোড দিই, পনেরোটা সফটওয়্যার ওপেন করি, পনেরোটা আইডি ওপেন করি আর আর্ম নাও ক্লিক করি, সেটাতে আমার ডলার পেয়ে যাই। সেটা তো দেখলেই তোমরা কীভাবে হ্যাকিংটা করলাম। এরকম প্রত্যেকটা সফটওয়্যারে এভাবে হ্যাকিং করবা। আর এখন দেখাবো তোমাদের কীভাবে আর আরও বেশি হ্যাকিং করবা। আমার উপরে দেখতে পাচ্ছ দুইটা, এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে কীভাবে দুইটা অ্যাকাউন্ট খুলবে। সেটার জন্য প্রথমে এই যে ক্লোন মাস্টার, এই clone master software C L O N clone master সফটওয়্যারটা প্রথমে ডাউনলোড দিয়ে নিবা। এই যে এরকম আসবে। তারপর Ezzy Earn দুইটা বানাবা। এখন আমি Ezzy Earn দুইটা বানিয়ে ফেলছি, সেই জন্য Ezzy Earn দুইটা হবে না, অপেরা মিনি দিয়ে দেখাই দিই, জাস্ট সিম্পল। এই যে অপেরা মিনি দুইটা হইতেছে, ইনস্টল দেখাবে, এখন ইনস্টল নাও, এই যে ইনস্টল দিবা। এরকম Ezzy Earn সফটওয়্যারটা যেই কাজ করলাম অপেরা মিনি, ঠিক Ezzy Earn সফটওয়্যারটা এই কাজই করবা, ওপেন করবা, এরকম কইরা দুইটা বানাবা। এই যে Ezzy Earn সফটওয়্যারটা বানানো আছে, অপেরা মিনি বানাইলাম, এই যে অপেরা মিনি দুইটা নতুন, এই জন্য উপরে ই যাইতেছে, একটা র্যাক যাইতেছে, দেখতেই পারতেছ উপরে র্যাক যাইতেছে। ঠিক সেরকম ভাবে Ezzy Earn দুইটা বানাবা, একটা আর একটা দুইটা, এরকম দুইটা। এখন তোমার প্রশ্ন থাকতে পারে আমার মোবাইলে তো দুইটার বেশি অ্যাকাউন্ট ইউজ করব, সেটার জন্য তোমাকে প্যারালাল স্পেস এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। প্যারালাল স্পেস এই সফটওয়্যারটি ডাউনলোড করবে। এখন প্যারালাল স্পেস ও সর্বপ্রথম যেই কাজ, Ezzy Earn অ্যাকাউন্ট অনেকে খুলতে পারতেছো না, আবার অনেক কি করতে পারতেছো না, সেটার জন্য তোমাদের কি করা লাগবে। প্রথমে Ezzy Earn, এই যে Ezzy Earn open, Ezzy Earn software যারা অ্যাকাউন্ট খুলতে পারতেছো না কিংবা নানা কাজ নানা সমস্যায় ভুগতেছো, তাদের এর সমস্যাটা দূর করার জন্য চেষ্টা করতেছি। প্রথমে Ezzy Earn এরকম আসবে, ওপেন করলে যে কোনো মোবাইলে ওপেন করলে এরকম। পরে এখানে নাম দিবে লুৎফুর, আমার নামে দিলাম জিমেল। Ezzy Earn আবার কিন্তু এক জিমেলে হাজার আইডি খোলা যায়, সমস্যা নেই। সতেরো সতেরো, পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় ছয় দিলাম। এটা হলো আমার নাম্বার, এই নাম্বারে যার ডলার লাগবে যোগাযোগ করবে zero one six one two one one three five zero eight, এই নাম্বারে যোগাযোগ। আর অবশ্যই রেফার আইডি সাতশো পঁচানব্বই পাঁচশো দশ এটা দিবে, সাতশো পঁচানব্বই পাঁচশো দশ, একদম মনোযোগ সহকারে লক্ষ্য করো। এটা দিলে তুমিও ডলার পাবা, তুমি ডলার পাবা না আর কি, নিশ্চিন্তে আমার কাছ থেকে আইডি অ্যাক্টিভ করতে পারবা এবং কি কম টাকায় আইডি অ্যাক্টিভ করতে পারবা। যদি যারা এটা ইউজ করবে তাদের কাছ থেকে আমি একশো টাকা কম রাখি, কারণ আমার রেফারের দুই ডলার আসে, একশো ষাট টাকা আসে, সেক্ষেত্রে আমি তার থেকে একশো টাকা কম রাখি, নিশ্চিন্তে আইডি অ্যাক্টিভ। সে দেখো রেজিস্টারে ক্লিক করে একটু অপেক্ষা করবে, একটা ক্লিক করলে একটু অপেক্ষা করার পরে সাথে সাথে একটা কোড দিবে, সেই কোডটা সেভ করবা অথবা স্ক্রিনশট দিয়ে রেখে দিবা। এই যে দিছেন তিন নয়শো তেত্রিশ নয়শো পঁচাত্তর, নয়শো তেত্রিশ পাঁচশো পঁচাত্তর, এটা একটা সুদ দিয়ে রেখে দিবা। কীরকম আমি একটা তোমাদের দেখানোর জন্য এরকম একটা সুদ দিয়ে রেখে দিবা। নয়শো তেত্রিশ নয়শো পঁচাত্তর, পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাসওয়ার্ড ভুল দেখায় এক দুই তিন চার পাঁচ ছয়। অ্যাকাউন্টটা ওপেন করলাম তোমাদের দেখানোর জন্য, নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবা। ইন্টারনেটের লাইনের খুব প্রবলেম দেখা যাইতেছে, যে কারণে অ্যাকাউন্টটা লগ ইন হইতেছে না।
যে অ্যাকাউন্ট ওপেন হলো। অ্যাকাউন্ট তুমি আজকে যতটি খুলবে সবটি যদি একসাথে অ্যাক্টিভ করো সবটির অফার এক থাকবে। সেটার জন্য তোমার একটাতে ডাউনলোড দিলে বারোটা সফটওয়্যার ইনস্টল দিলে ব্যক্তি খালি এই প্যারালাল স্পেসের মধ্যে ওপেন করবে আর ডাটা ক্লিয়ার করবে। এখন দেখাবো কীভাবে আর কি দুইটা অ্যাকাউন্ট চালাইলাম। এখন মনে করো প্যারালাল স্পেস, এই সফটওয়্যারটার কথা তো বলছি না, এই তো এটা দিয়ে দুইটা বানানো যায়। উপরের আইকনের এই যে Ezzy Earn দুইটা, সেটার মতো ই প্যারা অপেরার মতো দুইটা বানানো যাবে এই এই সফটওয়্যার দিয়ে। ক্লোন মাস্টার, ক্লোন মাস্টারটা ডাউনলোড। এখন প্যারালাল স্পেস, প্যারালাল স্পেস এটার কাজ তোমাদের বলছি না। প্রথমে আবার এই সফটওয়্যারটা ডাউনলোড করবে যারা দুইটার বেশি চালাইতে চাও, দুইয়ের অধিক অ্যাকাউন্ট চালাতে চাও, প্যারালাল স্পেসটা ডাউনলোড করবে। ডাউনলোড করবে। আমার এখানে ডাউনলোড করা যেহেতু, সেক্ষেত্রে তোমার দেখাই কিভাবে ডাটা ক্লিয়ার করবা আর বারবার অন্য অন্য অ্যাকাউন্ট লগ ইন করবা। সেটিংয়ে গিয়েছি, সেটিংয়ে অ্যাপসে data clear, data clear uninstall না, ডাটা ক্লিয়ার, ওকে। যারা দুইয়ের অধিক চালাইতে চাও তারা এই প্যারালাল স্পেসটা ওপেন করবা, প্যারালাল স্পেস। আর সবচেয়ে ভালো Ezzy Earn একসাথে পাঁচ ছয়টা অ্যাকাউন্ট একসাথে অ্যাক্টিভ করে সবটির অফার এক থাকে। এই প্যারালাল স্পেস এক জায়গায় ডাটা ক্লিয়ার করে করে ওপেন করে করে চালাবা। যত তোমার ডাটা ক্লিয়ার করবে ততবার এরকম দেখাবে, আর নতুন নতুন ই সাইন আপ করতে পারবা। এই যে দেখতে পারছো, প্রথমবার একবার একটা দিয়ে করবা, সমস্যা নাই। Ezzy Earn লিডারে কি আবার এস এম এস করলো আর কি। Ezzy Earn লিডার বলতে এটা হলো ফেসবুক থেকে আর কি নাম দিছে। অনেকে আবার নামের সাথে কাজের মিল নাই, তাদের সাথে যোগাযোগ করো না, কারণ আমাকে দেখতেই পারতেছো কিরকম ডলার সেল দেয় প্রতিদিন। হুম এই যে দেখছো উপরে দুইটা আইকন আসা পড়ছে, প্যারালাল স্পেস উপরে দেখতে পারছো প্যারালাল স্পেস। এখন এটা একটা অ্যাকাউন্ট, এখন তোমার নতুন অ্যাকাউন্ট খুলবা অথবা তোমার পুরান অ্যাকাউন্ট লগ ইন দিয়া, যদি কিনা উপরের দুইটা অ্যাকাউন্ট যেই দুইটা থাকবে এই দুইটার সাথে এই দুইটা মিলানো থাকলে সবচেয়ে ভালো। এখানে এখানেও একই দেখাবে। এরকম আবার ডাটা ক্লিয়ার করবা, এটা আবার মুছা যাবে, আবার ওপেন করবা, আবার নতুন দুইটা আবার বানাইতে পারবা। তোমার যা মন চাই যাই যে অ্যাকাউন্ট উপরে দুইটা, যদি কিনা তোমার একশোটা অ্যাকাউন্ট থাকে তাহলে উপরে দুইটা অ্যাকাউন্টের সাথে মিলানো থাকে, তাহলে মনে করো প্রথম উপরে যে দুইটা অফার দিছে, উপরে যে দুইটা অ্যাকাউন্টের অফারটা দিছে এই অ্যাকাউন্টের সাথে আর এই অ্যাকাউন্টটির এই দুইটা অ্যাকাউন্টের খুব মিল রাখার চেষ্টা করবা। মনে করো তোমার উপরের একটা অ্যাকাউন্টের সাথে এনার একটা মিল আছে, এই অ্যাকাউন্টটা এখানে ওপেন করবা। প্রথমে ওপেন করে বারোটা সফটওয়্যার ইনস্টল করছো, এখন এখানে যায় আর্ম নাও ক্লিক করবা বারোটাতেই। এখন মনে করো এটাতেও যায় বারোটাতে ক্লিক করবা, ডান পাশেরটাও বারোটা ক্লিক করবা, ইনস্টল করবা, বারোটা ক্লিক করবা, বারোটাতে আর্ম নাও ক্লিক করবা যায়। তারপরে ডাটা ক্লিয়ার অ্যাপসে গিয়া ডাটা ক্লিয়ার সেটিংয়ে গিয়া ডাটা ক্লিয়ার করবা, ডাটা ক্লিয়ার করে আবার এখানে দুইটা বানাবা, আবার নতুন দুইটা দিবা, যে দুইটার কাজ হয়েছে না এখনো, আবার এভাবে ডাটা ক্লিয়ার করবা, আবার নতুন দুইটা দিবা, এখানে আবার প্লাসে যোগ করে আবার Ezzy Earn দুইটা যোগ করবা, আবার এভাবে আবার দুইটারই করবা। এরকম যতটি অ্যাকাউন্ট আছে তোমার বারবার অ্যাকাউন্ট চেঞ্জ করে করে আর্ম নাও ক্লিক করবা। কিন্তু এই দুইটা অ্যাকাউন্ট কখনো লগ আউট কিংবা যত কিছু করো এই দুইটাই থাকবে। সেই জন্য তোমাকে যাই করো নাই করো এই দুইটা অ্যাকাউন্টের সাথে প্যারালাল স্পেসের আর কি অ্যাকাউন্টটির মিল রাখার চেষ্টা করবা। প্যারালাল স্পেসে ডাটা ক্লিয়ার করলেই আবার নতুন নতুন অ্যাকাউন্ট লগ ইন করা যাবে, কিন্তু এই দুইটা কখনো log in out log out করা যাবে না। এই কারণে এখানে দুইটা অ্যাকাউন্ট এরকম সেট করবা যেই দুইটা তোমার একই অফার থাকে কিংবা একই ই থাকে। এই যে এই কারণে তোমার আজকে মনে করো পনেরোটা অ্যাকাউন্ট খোলা কিংবা কালকে কম তোমার আগের অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু অ্যাক্টিভ করবা একসাথে সবটি। যারা আমার কাছে অ্যাক্টিভ করতে চাও এই নাম্বারে যোগাযোগ করবা, নিশ্চিন্তে আইডি পাবা zero one six one two one one three five three five zero eight. নিশ্চিন্তে যত ডলার লাগে নিশ্চিন্তে নির্দ্বিধায় ডলার অ্যাক্টিভ করবে। কিন্তু একটা কারণ আছে, কিন্তু আমাকে দেখতেই পারছো একজনে আমাকে ডলার কিনলো আমার কাছ থেকে, কিন্তু বিকাশটা আগে করছে, তারপর তার ডলারটা দিছি। এরকম তোমার যদি কিনা যত ডলার লাগে আমাকে বিকাশ প্লে করবে আর ইজার নাম্বারটা পাঠাই দিবে, সেই লোকের মতোই ইজার নাম্বারটা পাঠাই দিবে, আমি সাথে সাথে তোমার ডলারটা সেন্ড করে দিব। আর অবশ্যই যদি কিনা আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আর্নারম্যান আইডিটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আর্নারম্যানের সাথে থাকলে অবশ্যই তুমি আয় করতে পারবা। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও যাতে আরও তোমাদের জন্য Ezzy Earn নিয়ে আসতে পারি hacking system, সেটার জন্য তোমাদের কাছে দীর্ঘ প্রত্যাশা নিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Hi viewer, good bye.